শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন। আমি the Metropolitan Christian Cooperative Housing সোসাইটির প্রাক্তন সেক্রেটারি হিসেবে আমি সকল সম্মানিত সদস্য সদস্যকে আমি শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমি পেশাগতভাবে রয়েছি ইউনাইটেড হসপিটালে। আমি এখানে Head of Customer Relation Management Operations ডিপার্টমেন্টে আমি কাজ করছি এবং আমার এখানেও আমাদের অনেক খ্রিস্ট ভক্তগণ, অনেক স্টাফ রয়েছে। তাদের পক্ষে আমি সকলকে এই শুভ নববড়দিন এবং আমাদের নতুন বর্ষের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। আপনাদের জীবনে শান্তি বয়ে আনুক, আপনারা নতুন বছরের যেন নব উদ্যোগে, নব দিগন্তে যেন নতুনভাবে আপনাদের জীবন গড়ে তুলবেন। বড়দিন মানে মিলন, আনন্দ, ঐক্য, শান্তি এবং সমৃদ্ধি। আমরা অত্যন্ত আনন্দিত। 2025 এই জুবলি বর্ষে আমরা বড়দিন উদযাপন করতে যাচ্ছি। এই জুবলি বর্ষের মূল থিম ছিল আশার তীর্থযাত্রী। এই বড়দিন আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণময়। আমরা বিশ্বাস করি এই বড়দিনে আমরা সবার মাঝে আমরা আনন্দ একসাথে একে অন্যের সাথে আমরা শেয়ারিং করতে পারবো। আমরা যেন একে অন্যের পাশে দাঁড়াই, একে অন্যের পাশে যেন আমরা সাহায্য সহযোগিতা করি, যে আনন্দ যেন আমরা সমানভাবে সকলে যেন আমরা উপভোগ করতে পারি এবং সেই ত্রাণকর্তা প্রভু যীশু Christ এর জন্মতিথিতে যেন আমরা প্রচুর রূপে আশীর্বাদ পেতে পারি। আমরা বিশ্বাস করি আসছে এই শুভ নববর্ষ। আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, গ্লানি অনেক কিছুই থাকবে, কিন্তু এই ভুল থেকে, এই দুঃখ থেকে আমাদের অনেক শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের ভুলগুলো অ্যাডমিট করতে হবে, যেন আগামী বছর যেন নব উদ্যমে নতুনভাবে যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি। আজকে বড়দিন আমরা অত্যন্ত সুন্দরভাবে সকল উদযাপন করতে পারছি। আমরা যেন ঐকান্তিকভাবে সংকীর্ণতাকে দূরে ঠেলে দিয়ে যেন উদার মন মানসিকতা নিয়ে যেন আমরা একে অন্যকে ভালোবাসতে পারি। আমাদের প্রভু যীশু Christ আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াই, প্রত্যেকে যেন আমরা ক্ষমা করে দিই, প্রত্যেককে যেন আমরা ভালোবাসি, একে অন্যকে যেন আমরা সহযোগিতা করি, ক্ষমা, দান, এই বিষয়গুলো যেন আমরা নিজেদের মধ্যে আমরা চিন্তা করি। আমরা বিশ্বাস করি যে আমাদের বড়দিন সকলের জীবনে অনেক আনন্দ বয়ে নিয়ে আসুক, সবার পরিবারে যেন সুখের শান্তিতে থাকতে পারে এবং এই নতুন বর্ষ যেন প্রত্যেকের জীবনে একটি নতুন রূপান্তর ঘটাতে পারে, সে প্রত্যাশায় আমি প্রত্যেকের শুভেচ্ছা জানাই আজকের এই বড়দিনে এবং এই নতুন বর্ষে।